বোর ভালোবাসাটা হলো নাবির গোড়া থেকে নিচে থেকে আহে না, আর বোনের ডলো পাকনারেন থেকে আহে, আর মা বাবার ডলো কলজার থেকে।
তাইলে
আরে হায় বানগো না খোয়া জায়গা হিন্নাও দেয় নাই না দেয় না, খালি খায় আর ঘুম পাবে।
বাই বাই, এই যে আরে কি করতেছো তুমি?
কি দেখ না, এটা বান্দরা খোয়া রয়েছে, তাহলে এটা কত এনে এনে ডিম ঘষে দিলি ঘষে পড়ে যাবো কেন?
শোনো, তোমার কাজটা তুমি সে পরে কইরো, আগে আমার একটা কাজ করে দাও। এই যে ধরো টাকাটা হাতে নাও একশো।
তুই তো চালাই মারবি, তুই তো প্রতিদিন আমার চারটা পাঁচটা করে ফার্মাস দিয়া থস দেখি।
আরে বাবা আজকে সাইডে পারছি না, আজকে মাত্র একটা। আমার একটা চুলের ব্যাসমল আইনা দাও, চুল কালা করমু।
চলে কি?
ব্যাসমল।
আরে কত কিছু যে নামাইছে নামাইছে বেসমুল।
শোনো তাড়াতাড়ি করে যায় আমার ব্যাসমলটা আইনা দাও, আমি চুলে দিয়ে হুকাইয়া তারপর গোসল করবো।
যা আনমনি, এটা পাইজা নাই।
ঠিক আছে ভাই, ওই যে আর তুলে কন্ডিশনার আইনা দিও সাথে।
আবার কন্ডিশন আনেন না,
এই এই যে ধরো, এই যে টেহ নাও,
আবার তুমি টেহা তো কিনে কে?
রান্না লবণ নিয়ে এসো তাড়াতাড়ি, ধরো তাড়াতাড়ি যাও, পাঁচ মিনিটের মধ্যে লবণ এনে দেবে, যাও।
আচ্ছা তোমরা কি আমারে মারবা নাকি? আমারে হতাই বাতে আমি কি আমারে কি মাইরা হালাবা চাও নাকি?
তুমি পুরুষ মানুষ, তোমার আমি কম না দিলে কারে কমু?
ভাবি এই ভাই খাও, ভাবির কামটা পরে করে দাও, আগে আমার ব্যাসমলটা আইনা দাও, আমি চুলে দিয়ে গোসল করবো।
কে তোমার বেসনা তুমি এনে নিবার পারো না? এন থেকে দোকান এখনো যদি পাঁচ মিনিটের মধ্যে আমার লবণ এনে না দাও বাজার থেকে, আমি কিন্তু রান্না না করেছিলাম।
বাবা ভাই আমিও আজকে দেখবো, তুমি যদি আমার ব্যাসমলটা আগে আইনা আমার না দাও, ভাবির কাজটা যদি আগে করো, তাহলে আমি বুঝবো যে তুমি ভাবির আমার সাথে বেশি ভালোবাসো।
তগরে
তুমি কিন্তু নিজে আমার দেই এই বাড়িতে আনছো। আজকে যদি তুমি আমার কথা আগে না রাখো তাইলে আমি বুঝবো তুমি আমার থেকে তোমার বোনের বেশি ভালোবাসো।
ভাই আর একটা কথা আছে, ছোট কাল থেকে কিন্তু আমার কখনো মন খারাপ করতে দাও নাই, কোনো কষ্ট পাইতেও দাও নাই। আজকে যদি তুমি আমার এই কাজটা না করো তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো, বুঝো?
না তগরে অত্যাচারে তগ তগ অত্যাচারে আমার মনে হইতাছে যে গাড়ির তলে পয়রা সেবা মারতে বা সেট করে ওবা সেট করে থাকি আমি, বুঝছ কি?
তুমি যদি আমার কাম না করো,
তোরা এত জ্বালা দেওয়ান বললি কে?
আমি এত কিছু জানি না, আমি লবণ আনবার কইছি, তুমি আগে আমার লবণটা এনে দিবে, এটা যেন মন থাকে।
জীবনেও না। আমি ব্যাসমল আনতে কইছি আগে তুমি আমার ব্যাসমল আইনা দিবা, তারপর তুমি যার কাম করার করবা।
আরে বোন তুই বুঝল তোর বেসমলের নিকে জানে বাস স্ট্যান্ডে আর নবন ডান মার পারবো দোকান থেকে।
তাই তো আমার ব্যাসমল আইনা দিয়া তারপর তুমি লবণ আনবার যাও, সমস্যা নাই তো।
তুমি আগে লবণ আনবা, কথাটা মন থাকবো। যদি তা না আনো তাহলে কিন্তু তোমার লগে বোঝাপড়া করো।
জীবনও না ভাই, আমি কিন্তু তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র বোন। তুমি আগে আমার ব্যাসমল আইনা দিবা, তারপর তুমি লবণ আনবার যাবা। আমিও দেখবো আজকে কার কথাটা তুমি আগে রাখো।
কোন বিপদে পড়লাম আমি? হ্যাঁ কোন বিপদে পড়লাম আমি? গুনি ভাইয়ের মধ্যে পয়রা গুনি ভাই আমার উড়ি আকাশে নিয়ে থাকে। আমি দেশ আমার ভাল লাগে না, ভাল লাগে না কসে ও ছোট বোন ওটা যদি আগে না নি তাহলে ও রাগ করবো। ঘরের হজম শক্তি ঘরের বউ, হ্যাঁ নবন যদি না নি তাহলে খাওয়া বন্ধ থাকবো না। যাই পথা চিন্তা করতে করতে যাই।
ভাই সরি ভাই, কি দেখেন? এ এ হে
এটা Tangail media channel, Tangail media channel না পাংকু ভাদাইমার কৌতুক দেখতেছি।
Tangail media দেখতেছেন? হ্যাঁ
এই শালাই বুঝছো, রং কথা একটু বেশি হইলে বাসায় মেশে ভালো।
হ্যাঁ, এই হালাই কিন্তু আসলে আবার মানে চেরাঙ্গাটা খারাপ, আমি বুঝতেছি না কিছু।
তুমি মনে করতেছো আমি আসতেছি নাকি? আমি দেখতাছি আর মনে মনে আসতেছি।
আচ্ছা ভাই কটা কথা কই ভাই, ভাই আমি একটা বিপদে পড়ছি ভাই, এ আবার পুরানা বিপদে পড়ছি ভাই।
তোর আবার কি বিপদ?
আমি বই বইয়ে কই ভাই, বাচ্চা থেকে তো বাইরে তো আইছি ভাই। এই যে এই যে টাকা দেখতেছেন না, দুইশো টাকা, একশো টাকা দিয়েছে হলো আমার বইনে নিছি, কয় আমার নিকে এই চুল কালার করবো, তার মধ্যে ক্লিপ।
দুইশো টাকা। হ্যাঁ হ্যাঁ
আর আমার বউ কয় যে নবনান লাগবো।
হ্যাঁ,
আবার বউ কথা কি তুমি কারে বেশি ভালোবাসো, আবার বইনে কয় তুই কারে বেশি ভালোবাসো, এটা দেখ আজকে হতাই দেয় পরীক্ষা করবো, কোন মেয়ে যাবো আমি
হদাই দু হাজার করে দেখা।
এখানে একটা নিকে বাস স্ট্যান্ডে জানাবো, তাহলে হেডা আই না হেরে দুটো একসাথে নিয়ে
তোর কি কইছে?
কয় যে আমার ডাকাই না দেখে যাও।
ও যারটা আগে না দিবি সেইতে খুশি হবো, যারটা না এনে পরান বিরাট করবো।
হ্যাঁ
তাইলে কেরা বেশি ভালোবাসে এইটা কইবার কইছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আসলে তোর বোনেরা পাগল, তোর বউ পাগল। বউয়ের ভালোবাসা আলাদা, বোনের ভালোবাসা আলাদা। বউয়ের ভালোবাসা নয় কিন্তু বোনের ভালোবাসা তুলনা করেন যাব।
ওরা তো এটা না ডিবা ডিবি করে আরে আমারও তো মানে কথাই কবে না, উঠাই না না কয় তুই কারে ভালোবাসোস আমি দেখ আজকে, উঠাই না না কারে ভালোবাসোস দেখবো আমি।
তুই তুই একটা সাথে কইবি এখন বেড়তে যাইয়া ভালোবাসা যে আলাদা আলাদা, কারে কোন ফাইলে ভালোবাসা সেটা করে বুঝাবি।
হুম
যা, তোর বউয়ের ভালোবাসা আলাদা না, মায়ের ভালোবাসা আলাদা নাকি বউয়ের ভালোবাসা নাকি পড়বো?
হ্যাঁ না, বোর ভালোবাসাটা হলো নাবির গোড়া থেকে নিচে থেকে আহে না, আর বোনের ডলো পাকনারেন থেকে আহে, আর মা বাবার ডলো কলজার থেকে।
তাইলে তাইলে ভালোবাসা তো বাক করাই আছে, তে বইনার নাকি বইনের তুলনা করেন যাবো না তো বউয়ের।
পাকনা ডাকে করবো।
এখন তুই অগরে ভালোবাসা যে আলাদা আলাদা, কার নাকি কোন ফাইলে ভালোবাসা কমফি যায় এটা অগরে আগে বুঝার লাগবো।
হুম,
টেনশন না, একটা নাকি আরেকটা তুলনা করবো না।
আমি যে কি কমছে রে,
যাইয়া ওই যে ভালোবাসা কার কোন ফাইলে যায় সেটা যে বুঝাবি।
কোন বেলে যায় ভালোবাসা এটাকে বুঝে তারপর আমি।
হ্যাঁ, এটা বুঝে সদাই দিয়ে রাখবো না যে তোরা যে না রে করস তোকে ভালোবাসা কি একরকম, ওরা তো সতীন না।
হ্যাঁ
তাইলে সতীন হইলে সে এবার কথা কব।
হ্যাঁ, আরে হতেন না বোন আর হলো বউ।
বোনের ভালোবাসা কোন থেকে সেটা বুঝাবি, বউয়ের নিকে কোন থেকে ভালোবাসা উতরিয়ে বেরোয় সেটা বুঝাবি।
হ্যাঁ ঠিক আছে ভাই, বাইতাল গে বাইতাল গেলাম আমি তেলে ফেলে তেল কমু।
যা আরে করিস, মোবাইল আছে তোর?
কি তাস মোবাইল না তো কিনবো।
টাচ মোবাইল আছে? টাচ মোবাইল কিনলে এই টাঙ্গাইল মিডিয়া চ্যানেলটা ফলো মারবি, মাইরা এই টাঙ্গাইল মিডিয়াতে পাংকু ভাদাইমার কৌতুক নিয়মিত আপলোড দিচ্ছে দূরে ঘুরে, ওইটা দেখবি।
হুম হুম, টাঙ্গাইল মিডিয়া টাঙ্গাইল মিডিয়া যে পাঙ্কু বাদামে কাম করে না, ওর আমি বাস্তবে দেখবেন নাকি খুব আশা আমার একবারে।
হ্যাঁ, ওইটা এলো ভিডিও দেখবি, ভাল লাগে ভিডিও।
আচ্ছা ঠিক আছে যাই ভাই, ভালো থাকেন।
যা
নুডু মুন্সি বলে অন্য বলে হবে না এখানে বাস্তব আমি দেয় নাই ভাই।
বলছি আছে। হ্যাঁ হ্যাঁ, যা তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর আল্লাহ ভাই তাহলে ওটাই কম তাহলে না, বোনের ভালোবাসা কোন থেকে আয় আর বউর ভালোবাসা কোন থেকে আহে?
হ্যাঁ, দুইটার সাথে যে তুলনা হয় না, কম্পিটিশন হয় না, ওই জিনিসটা করে বুঝার লাগবো তো।
হুম আচ্ছা আচ্ছা।
বইনা বইনা নিচে বনে
কি ব্যাপার ভাই, আমার বেসমালটা দাও।
তত কেন
চেয়ে নেবো মানে?
বৃষ্টি বৃষ্টি শোনা ওজন শক্তি ধরো তোমার কেন?
কি হইছে?
ভাই তুমি আমার বেসমল আনো নাই, আমি তোমার বারবার করে কইলাম যে আমি বেসমল চুলে দিয়ে আমি গোসল করবো, তুমি না আইনা কি করলা, টাকা ফেরত দিতাছো।
তুমি লবণ আনো নাকি? এখন রান্ধুম কি দিয়া? সবাই থেকে না খেয়ে।
আচ্ছা আমি হলাম তোর জামাই, আমি তোর জামাই না, তুই আমার হজম শক্তি আর তুই আমার বোন।
হ্যাঁ
বোনের বোনের ভালোবাসা হলো পাকনা থেকে, এই যে পাকনা থেকে জানিস কি? হ্যাঁ, আর বোর ভালোবাসা হয় নাবের গোড়া নিচে থেকে, বুঝছো?
হুম
আর বাপ মার ভালোবাসা হলো কলেজের থেকে। তোরা যদি এক না পাক না মারা যাস আমার, বুঝছো, তাহলে তো আমি চলাফেরা করে খাম না, তখন দুইজনের হয়তো আমি একটাও আনহাম না। চা আনহাম না আমি।
মানে
তুই পাক পাক না মধ্যে তুই চাপ দিবি আর তো আমার নষ্ট হয়ে যাবো, কামা করে খাম না। তুই আমার নিচের দিকে চাপ দিবি, আমি পঙ্গু হয়ে যাম গা, আমি চলাফেরা করে খাম না। আমি বাপ মার ভালোবাসা নিয়ে থাকি, বুঝছো, তখন অত ভালোবাসা আমার দেয় না না। যা হতাহতি করে খাবি, তুই বেত মেরে আইনা খাবি, যা।
ভাই ভাই বুঝতে পারছি আসল দোষটা আমাগরই, কারণ এইভাবে মনে করেন হারাহারি করে কোনো কিছু হয় না, জেদাজেদি করে কোনো কিছু হয় না, ভুল হয়ে গেছে আমার।
তাহলে হতায় করবেন নিকে দিবি, হতায় করবার দে, তাহলে আমার ভালোবাসা কত কথা কসকেন নিকে।
আচ্ছা ভালোবাসার কথা কইলাম না, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝি না কে। ধরো লবণ এনে দাও।
যাও শোনা করো, যাও আনমনি।
হ্যাঁ ভাই আমার ভুল হয়ে গেছে, এই যে রাখো, তুমি যখন পারবা তখন আমার বেসমালটা নিয়ে আইও।
হ্যাঁ তোমার ছোট বোন, যাও যাও যাও, তোমাদের বিয়াতে নিজে টেয়া নাকবো ষাট লাখ।
ঠিক আছে।
দেখছেন তো বরে আর বইনেরে দুইজনে তুই খালি খেবা খেবা করে খালি কয় যে আমারে ভালোবাসা না, তোমার বউরে কত ভালোবাসা, এটা আমি আজকে পরীক্ষা করবো। কবে না আমার গেলে তাই বা থোকা বান্ধা বুদ্ধি দেবেন, বইনের ভালোবাসা পাক না আমাদের বড় ভালোবাসা না বের করার নিচের থেকে, আর বাপ মার ভালোবাসাটা কলজার থেকে, কলজারটা ধরে রাখবেন কিন্তু।